আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা সিজন টু পার্ট নিয়ে এসে পড়ছি। কি বলে ডাকবো? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমার একটা নাম আছে, ওকে? আমার নাম রাফি, তাই তুমি আমাকে রাফি বলে ডাকবে। অনু হতাশ গলায় রাফিকে বলল, আপনি বয়সে আমার অনেক বড় হবেন, আমি আপনাকে রাফি বলে ডাকতে পারবো না। রাফি অনুর কথা শুনে শান্ত স্বরে বলল, ওকে ফাইন, আমাকে তুমি কি বলে ডাকবে তুমি তাহলে ভেবে বলো। অনু রাফির কথায় অনেকক্ষণ ভাবলো আসলে রাফিকে কি বলে ডাকা যায়। অনেকক্ষণ ভেবে অনু হাসি মুখে রাফিকে বলল, যেহেতু আপনার ভাইয়া ডাকটা পছন্দ নয় আর আমিও আপনাকে শুধু নাম ধরে ডাকতে পারবো না, তাই আপনাকে আমি দুইটা ডাক নাম মিলিয়ে রাফি ভাইয়া বলে ডাকবো, আপনি আর না করবেন না। অনুর কথা শুনে রাফি হাসতে লাগলো। অনু রাফির হাসি দেখে মনে মনে বলল, ওয়াও, রাফি ভাইয়া কি সুন্দর হাসি, হাসিটাও এত সুন্দর কেন? রাফি এসে অনুকে বলল, ঠিক আছে, তুমি আমাকে রাফি ভাইয়া বলতে পারো। অনু মুচকি হেসে রাফিকে বলল, হুম রাফি ভাইয়া। অনু আর রাফির কথার মাঝে আরমান রহমান এসে অনুকে বিচলিত হয়ে বলল, কিরে অনু মা, তুই এখানে ভিড়ের মাঝে এখানে দাঁড়িয়েছিলি, আর আর তোর মা তোকে কত খুঁজছে খুঁজছে জানিস? আমিও তোকে খুঁজতে খুঁজতে এখানে এলাম। অনু আরমান রহমানকে ঘাবড়ে গিয়ে বলল, আব্বু আমি বাসার ভিতরে যাচ্ছিলাম, হঠাৎ পড়ে গিয়েছিলাম, রাফি ভাইয়া তো আমাকে টেনে তুলতে সাহায্য করছে। আরমান রহমান অনুর কথা শুনে একটু অবাক হলো। তারপর আরমান রহমান বলল, রাফি বাবা, তোমাকে অনু ভীষণ জ্বালিয়েছে তাই না? আমার মেয়েটা বুঝতে পারেনি। অনু কোনো ভুল করে থাকলে কিছু মনে করো না। রাফি আরমান রহমানকে শান্ত স্বরে বলল, না আঙ্কেল, আমি কিছু মনে করিনি, আর অনু আমাকে একটুও জ্বালায়নি। এরই মাঝে আনোয়ার হোসেন এসে রাফিকে বলল, রাফি তুমি এখানে, চলো সবাই তোমার জন্য অপেক্ষা করছে, কেক কাটতে হবে না? কেক কেক কাটতে হবে তো। রাফি আনোয়ার হোসেনকে বলল, হ্যাঁ বাবা আমি আসছি। আনোয়ার হোসেন এতক্ষণ আরমান রহমানের আরমান রহমানকে পাশ ফিরিয়ে খেয়াল করেনি। আরমান রহমানকে দেখে খুশি হয়ে আনোয়ার হোসেন বলল, বন্ধু তুমি এখানে, তোমাকে তো আমি খুঁজছিলাম, চলো ভিতরে চলো। আরমান রহমান হেসে আনোয়ার হোসেনকে বলল, হ্যাঁ বন্ধু চলো। আনোয়ার হোসেন আরমান রহমানকে হঠাৎ মন খারাপ করে হতাশ গলায় বলল, তোমাকে বলছিলাম ভাবি আর তোমার মেয়ে মেয়ে অনুকে নিয়ে আসতে, তুমি নিয়ে আসলে না। আরমান রহমান হাসতে হাসতে বলল, কি বলছো কি বলছো তুমি বন্ধু, তুমি আমাকে বলছো আর আমি শুনবো না? তোমার ভাবি আর আমার মেয়ে অনুকে আমি সাথে নিয়ে এসেছি। তোমার ভাবি ড্রয়িং রুমে ভিড়ের মাঝে বসে অনুকে না পেয়ে চিন্তা করছিল, আমি অনুকে খুঁজতে খুঁজতে এখানে আসি। তারপর আরমান রহমান অনুর দিকে তাকিয়ে আনোয়ার হোসেনকে বলল, এই যে আমার মেয়ে অনু। আনোয়ার হোসেন অনুকে দেখে আরমান রহমানকে হাসি মুখে বলল, বন্ধু তোমার মেয়ে অনু তো খুব মিষ্টি দেখতে হয়েছে।
তারপর আরমান রহমান অনুকে বলল, কেমন আছো অনু মামুনি? অনু মুচকি হেসে আনোয়ার হোসেনকে বলল, জি আঙ্কেল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরমান রহমান অনুকে বলল, আমি ভালো আছি মামুনি। রাফি এবার দেওয়াল ঠেসে গিয়ে গম্ভীর স্বরে বলল, আপনারা সবাই কি এখানে দাঁড়িয়ে গল্প করবেন নাকি ভিতরে যাবেন না? আমার কেক কাটার সময়টাও চলে যাবে হয়তো। অনু রাফির দিকে তাকালো। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে পকেট থেকে একটা সিগারেট বের করলো। তারপর সিগারেটের আগুন ধরিয়ে খেতে লাগলো। অনু সিগারেটের ধোঁয়ায় কাশতে লাগলো। আনোয়ার হোসেন রাফির এই কাজ দেখে বিরক্ত হলো। আরমান রহমান রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি বাবা, তুমি সিগারেট খাও? রাফি সিগারেট খেতে খেতেই বলল, হ্যাঁ আঙ্কেল, সিগারেট জিনিসটা ভালো না, তবুও খেতে ভালোই লাগে। আরমান রহমান একটু অবাক হলো। সুইজারল্যান্ড যাওয়ার আগে যখন আরমান রহমান রাফিকে দেখছিল তখন রাফি খুব শান্ত এবং ভদ্র ছিল। এখন রাফি কেমন যেন হয়ে গেছে। আনোয়ার হোসেন আরমান রহমানকে বলল, বন্ধু, তুমি অনু মামুনিকে নিয়ে ড্রয়িং রুমে যাও, অনুর হয়তো অসুবিধা হচ্ছে। আরমান রহমান আনোয়ার হোসেনকে বলল, ঠিক আছে বন্ধু। অনু আরমান রহমানকে কাশতে কাশতে বলল, আব্বু এখানে অনেক ধোঁয়া, আমি ভিতরে গেলাম। অনু ড্রয়িং রুমে চলে গেল। আরমান রহমানও মেয়ের পেছন পেছন গেলেন। আরমান রহমান অবাক হয়ে মনে মনে বলল, রাফি এতটা বদলে গেল। রাফি সিগারেট খেতে খেতে আনোয়ার হোসেনকে বলল, কি হলো বাবা, তুমি যাও, আমি আসছি, তোমাকে তো বললাম। আনোয়ার হোসেন বিরক্ত স্বরে রাফিকে বলল, আমার বন্ধু ও তার মেয়ের সামনে এভাবে অভদ্রের মতো সিগারেট না খেলে কি তোমার হতো না? রাফি আনোয়ার হোসেনকে শান্ত স্বরে বলল, আমি অভদ্রের মতো সিগারেট খেলেও কি আর না খেলেও কি কিছু যায় আসে না বাবা। আনোয়ার হোসেন মন খারাপ করে রাফিকে বলল, তোমাকে পড়াশোনার জন্য বিদেশ পাঠানো আমার ভুল ছিল। তুমি এমন উচ্ছৃঙ্খল হবে জানলে আমি কখনোই তোমাকে সুইজারল্যান্ড যেতে দিতাম না। রাফি হেসে আনোয়ার হোসেনকে বলল, এখন আফসোস করে লাভ নেই বাবা, আমার সব বন্ধুরা সিগারেট খায় আর আমি খেলেই দোষ। বিদেশ যাওয়ার আগেই আমি এমন ছিলাম, তুমি হয়তো কখনো খেয়াল করোনি। আনোয়ার হোসেন রাফিকে গম্ভীর স্বরে বলল, তোমার সাথে কথা বাড়ানো বৃথা, সবাই তোমার কেক কাটার জন্য অপেক্ষা করছে, ড্রয়িং রুমে আসো। আনোয়ার হোসেন সেখান থেকে চলে গেল। রাফি সিগারেট খাওয়া শেষ করে সিগারেটের অংশটা মাটিতে ছুঁড়ে ফেলল। রাফির চোখের সামনে অনুর মুখটা বারবার ভাসতে লাগলো। রাফি চোখ বন্ধ করে অনুর ভয় পাওয়ার মুখটা দেখতে পেল। রাফি হাত মুঠো করে বিরক্ত হয়ে মনে মনে বলল, এই অনুর চেহারা বারবার আমার চোখের সামনে ভাসছে কেন? আমি চাইছি না অনুর কথা ভাবতে, তবুও কেন আমার মস্তিষ্কে অনু আসছে? হোয়াই? রাফি ড্রয়িং রুমে যাওয়ার সময় মাটিতে কিছু একটা পড়ে থাকতে দেখলো। হাঁটু গেড়ে বসে রাফি দেখলো একটা ওড়নার পাথরের ক্লিপ। রাফি পাথরের ক্লিপটা হাতে নিয়ে ভাবতে লাগলো, এটা কার হতে পারে, অনুর না তো? নিজের অজান্তে রাফি পকেটে পাথরের ক্লিপটা নিল। অনু রাফিদের ড্রয়িং রুমের সোফায় বসে আছে। রাফিকে প্রথম দেখে অনুর বেশ ভালো লাগছিল, কিন্তু অনু কিন্তু রাফির সিগারেট খাওয়ার ব্যাপারটা অনু সহ্য হলো না। এত সুন্দর ছেলেটা এমন বখাটে স্বভাবের হবে তা অনু ভাবতে পারেনি। দীর্ঘশ্বাস ফেলল অনু, রাফির কথাই ভাবছিল। হঠাৎ করে অনু লক্ষ্য করলো অনুর গায়ের ওড়নাটা কিছুতেই অনুর শরীরে থাকছে না, শুধু ওড়না পড়ে যাচ্ছে। সেই ওড়না অনু বারবার ঠিক করছে। অনু বিরক্ত হয়ে মনে মনে বলল, আমার ওড়নাটা এভাবে বারবার পড়ে যাচ্ছে কেন? ওড়নার ক্লিপটা কি পড়ে গেল? অনু ওড়নার মধ্যে ক্লিপটা অনেক খুঁজলেও খুঁজেও পেল না। অনু চিন্তিত হয়ে মন খারাপ করে আপন মনে বলল, ওড়নার ক্লিপটা আমি হারিয়ে ফেললাম, এখন আমার কি হবে? আমি এত সময় ধরে অনুষ্ঠানের আমার ওড়না সামলাবো কি করে? এই ওড়না তো অনেক ঝামেলা, কারণ জর্জেটের ওড়না গায়ে থাকতেই চায় না। অনু সোফা থেকে উঠে চিন্তিত হয়ে হাঁটতে লাগলো। এমন সময় অনুর সামনে রাফি এসে দাঁড়ালো। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফিকে দেখে অনু কিছুটা ঘাবড়ে গেল। রাফির সামনেই অনুর ওড়নাটা বারবার পড়ে যাচ্ছে, তাই অনু নিজের ওড়না ঠিক করতে করতে রাফির সামনে থেকে চলে যেতে নিল। রাফি অনুর হাত চেপে ধরে। রাফি অনুর হাত চেপে ধরায় অনুর আত্মা ভয়ে কেঁপে উঠল। অনু চোখ বড় বড় করে শুকনো ঢোক গিলে শান্ত স্বরে রাফিকে বলল, রাফি ভাই, আপনি আমার হাত ধরছেন কেন? আশেপাশে অনেক মানুষ, আমার হাতটা ছাড়ুন প্লিজ। রাফি অনুর দিকে দৃষ্টি রেখে অনুকে দৃশ্য কণ্ঠে বলল, তোমার হাত আমি ছেড়ে দিব অনু, কিন্তু তোমাকে আমার সাথে একটু যেতে হবে। অনু ভয় পেয়ে রাফিকে কাপা স্বরে বলল, আপনার সাথে আমি কোথায় যাব? আমি আপনার সাথে কোথাও যাব না, আমার হাত ছাড়ুন। রাফি অনুর ভয় পাওয়ার মুখের দিকে তাকিয়ে নিঃসন্দেহে হাসলো। আশেপাশে প্রচুর মানুষ, তারপরও তারপরও আবার রাফির জন্মদিন উপলক্ষে গান বাজনা হচ্ছে, তাই কেউ অনু আর রাফির সেসবে খেয়াল করেনি। রাফি অনুর দিকে এগিয়ে এসে অনুর কানের কাছে মুখ এনে শান্ত স্বরে বলল, তোমাকে আমি একটা জিনিস দিব, সেই জিনিসটা এখন তোমার খুবই দরকার, আমি সেটা জানি, তাই কথা না বাড়িয়ে আমার সাথে চলো। যদি আমার সাথে তুমি না যাও তাহলে তোমার জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। তুমি কি ভয়ঙ্কর শাস্তি পেতে চাও? রাফির কথা শুনে অনু হতভম্ব হয়ে গেল। অনু রাফির দিকে তাকিয়ে অনু রাফির দিকে অবাক দৃষ্টিতে তাকালো। রাফি অনুর নীরবতা বুঝতে পারলো যে অনু রাফির সাথে যেতে রাজি। রাফি অনুর হাত ছাড়ল না, অনুর হাত ধরেই টেনে রাফি জনমানবিহীন জায়গায় একটা রুমের মধ্যে নিয়ে গেল। অনু রাফিকে ভীষণ ভয় পাচ্ছে, ভয়ে অনু হাত ভয়ে অনুর হাত কাঁপছে। অনু রাফিকে কাপা স্বরে জিজ্ঞাসা করলো, কি এমন জিনিস যেটা আপনার কাছে আছে অথচ আমার প্রয়োজন, বলুন। রাফি অনুর একদম কাছে এগিয়ে আসলো। অনু ভয় পেয়ে পিছিয়ে গিয়ে রাফিকে বলল, আমার কাছে আসার চেষ্টা করবেন না রাফি ভাইয়া। রাফি এবার বিরক্ত হয়ে রাগী স্বরে অনুকে বলল, আমাকে আমার কাজ করতে দাও অনু। অনু ভয়ে চোখে জল আসলো। অনু রাফির দিকে কান্না কান্নারত দৃষ্টি রেখে বলল, মানে কি বলতে চাইছেন আপনি? রাফি অনুর ওড়নায় হাত বাড়ালো। অনু আর্তনাদ করে উঠে রাফিকে বলল, আপনি আমার ওড়না ধরছেন কেন রাফি ভাইয়া? আমার ওড়না ধরবেন না। অনু রাফির কাছ থেকে পালাতে চাইলো। রাফি অনুর হাত চেপে ধরে একটানে নিজের নিজের কাছে নিয়ে আসলো। রাফির এমন কাজে অনু হতভম্ব হয়ে গেল। রাফি অনুর কোমর চেপে ধরে রাগী স্বরে বলল, এখানে আমি তোমাকে আদর করার জন্য নিয়ে আসিনি, বুঝতে পেরেছ?
রাফির স্পর্শে অনুর বুকের ভিতরটা ধক করে উঠল। এমন পরিস্থিতির শিকার অনু কোনোদিনও হয়নি। এমন পরিস্থিতিতে পড়তে হবে জানলে কোনোদিনও জন্মদিনের অনুষ্ঠানে অনু আসতো না। অনুর মনে ভীষণ ভয় কাজ করছে। চোখ বন্ধ করে অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, আমাকে ছাড়ুন রাফি ভাইয়া, কি সব বলছেন আপনি? এরই মাঝে রাফি অনুর ওড়নাটা ঠিক করে দিল। অনু চোখ খুলে রাফির দিকে তাকালো। রাফি অনুর ওড়নায় ক্লিপটা লাগিয়ে দিয়ে হাসি মুখে অনুকে বলল, বোকা মেয়ে, তোমার ওড়নার ক্লিপটা তুমি মাটিতে ফেলে রেখে চলে এসেছিলে, হয়তো মিমের সাথে ধাক্কা লেগে তোমার ক্লিপটা পড়ে যায়, আমি দেখতে পেয়ে তুলে নিয়েছিলাম। অবশ্য আমি ভেবেছিলাম এটা তোমারই ওড়নার ক্লিপ, অথচ তুমি আমাকে ভুল বুঝলে অনু, আমার কথাটা শোনার চেষ্টা করলে না। রাফি কথাগুলো বলে সাথে সাথে অনুকে ছেড়ে দিল। অনু মন খারাপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অনুর বুকের ভিতরটা ধুকপুক বেড়ে গেছে। এই নিস্তব্ধ রুমে শুধু রাফি এবং অনু আছে ভাবলেই অনু শরীর শিউরে উঠছে। অনু রাফিকে গম্ভীর স্বরে বলল, আর দশ মিনিট, আর দশ মিনিট পর আমাকে কেক কাটতে হবে, আমার জন্মদিন, তাই এইটুকু নিয়ম তো আমাকে পালন করতেই হবে। তোমার সাথে হয়তো আমি এখন আর কথা বলতে পারবো না, আমাকে যেতে হবে, তুমি ড্রয়িং রুমে যাও। রাফি চলে যেতে নিয়েও থেমে গেল। অনু এখনো একইভাবে দাঁড়িয়ে আছে। আবারও ফিরে এসে রাফি অনুর সামনে দাঁড়ালো। অনু রাফির দিকে তাকিয়ে ভয় পেয়ে ঘন নিঃশ্বাস ফেলছে। আবার কেন রাফি আসলো? রাফি অনুকে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে ভয় পাচ্ছ অনু? অনু মুখে কিছু না বললেও মাথা এদিক ওদিক নাড়ালো, যার অর্থ অনু ভয় পাচ্ছে না। কিন্তু রাফি স্পষ্ট বুঝতে পারছে অনু ভয় পাচ্ছে। রাফি নিজের ডান হাত বাড়িয়ে অনুর গালে রাখলো। অনু রাফির স্পর্শে কেঁপে উঠল। রাফির দিকে অনু সরল দৃষ্টিতে তাকালো। রাফি অনুর একদম কাছে এসে শান্ত স্বরে বলল, এই মেয়ে, তুমি আমাকে এত ভয় পাচ্ছ কেন? তুমি মুখে না বলো, আমি তো বুঝতে পারছি তুমি আমাকে ভয় পাচ্ছ। আমি কি বাঘ নাকি ভাল্লুক যে আমাকে এত ভয় পাচ্ছ? আমি তোমাকে খেয়ে ফেলবো না। অনু নিজের গাল থেকে রাফির হাত সরাতে চাইলো, কিন্তু রাফি নিজের হাত অনুর গাল থেকে সরালো না। রাফি আর